আজ বুধবার চৌঠা কার্তিক দু হাজার পঁচিশ সালের বাইশে অক্টোবর কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামাঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলাই আপনারা একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বুধ গ্রহ অর্থাৎ বিদ্যা, বুদ্ধি, বিজনেস এবং কমিউনিকেশনের ধারক কারক বাহক গ্রহ, গ্রহদের যুবরাজ বুধ। তাহলে বুঝতে পারছেন যে বুধের গুরুত্ব কতটা হতে পারে। একই সাথে আপনাদেরকে বলবো, বুধ গ্রহের সাথে সাথে আপনারা আজ গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করতেও যেন ভুলবেন না। চলছে দীপাবলি, মায়ের নাম জপ ধ্যান আরাধনা করুন। কোনো কিছু না পারলে বলুন ওম ক্রিং কালিকায় নমঃ, ওম ক্রিং কাল্লই নমঃ। এই দুটি আপনারা একশো আটবার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। আর এর সাথে সাথে আজ সবুজ রঙের বস্তু বস্ত্র সামগ্রীর প্রয়োগ একটু বেশি করুন। গণেশজির নাম জপ ধ্যান আরাধনাও করতে পারেন। গণেশজির উদ্দেশ্যে বলুন ওম গাং গণেশায় নমঃ। বিশেষ করে যারা বিজনেসম্যান আছেন বা শিক্ষাক্ষেত্রে যারা যুক্ত আছেন তাদের জন্য এটি আপনাদেরকে অত্যন্ত লাভান্বিত করতে চলেছে। আর বন্ধুরা, এই যে আলোচনাটি আপনারা শুনতে চলেছেন এটি কিন্তু ইন জেনারেল প্রেডিকশন মাত্র, অর্থাৎ এই পৃথিবীতে আপনার রাশির জাতক জাতিকা যতজন আছেন তাদের প্রত্যেকের জন্য, আপনার জন্য ব্যক্তিগত কিন্তু নয়। আপনি যদি চান আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে ফাইভ আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। সুতরাং দিনটি চড়াই উতরাইয়ের মধ্য দিয়েই অতিবাহিত হবে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। মাত্রা অতিরিক্ত দুশ্চিন্তা মানসিক চাপকে বিনষ্ট করতে পারে। মানসিক স্বচ্ছতা রক্ষার জন্য বিভ্রান্তি, হতাশা, ডিপ্রেশনকে আজ অ্যাভয়েড করুন। খরচে অপ্রত্যাশিত উত্থান মানসিক শান্তিকে বিঘ্নিত করতে পারে। ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবীদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, না ভাব ভালোবাসা, রোম্যান্স, না তর্ক বিতর্ক, অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসেবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আজ আপনাদের করা উচিত। সামাজিক কোনো জমায়েতে আপনারাই আকর্ষণের কেন্দ্রবিন্দু হতে চলেছেন। কারোর সাথে অহেতুক দীর্ঘদিন ধরে ঝগড়া অশান্তি থেকে থাকলে সেটি আজ মিটমাট করে নেওয়ার চেষ্টা করুন, তা নাহলে অনেক দেরি কিন্তু হয়ে যেতে পারে।
আজ টাকা পয়সা, ভাব ভালোবাসা, পরিবার সবার থেকে দূরে সরে গিয়ে মানসিক আনন্দের সন্ধানে আধ্যাত্মিক কর্তাকর্ত্রীদের সাথে দেখা সাক্ষাৎ কিন্তু আপনারা করতেই পারেন। ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি আপনারা গ্রহণ করে চলুন, এটি আপনাদেরকে লাভান্বিত করবে।